কসবায় কলেজ ছাত্রী ধর্ষণের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। রবিবার বহরমপুর থানার সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সহ বিজেপির বহু কর্মী সমর্থকেরা। ধর্ষণের মতো নক্কারজনক ঘটনার প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচিতে প্রচুর সাধারণ মানুষও যোগ দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি।
কসবায় কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনার প্রতিবাদে মুখর হয়ে উঠেছে শহরের বিভিন্ন অংশ। রবিবার বহরমপুর থানার সামনে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির ডাকে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভে জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন সহ উপস্থিত ছিলেন বিজেপির প্রচুর কর্মী সমর্থক এবং আপামর সাধারণ মানুষ। ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে হাতে প্ল্যাকার্ড ও মুখে স্লোগানের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের জোরালো দাবি ওঠে।
আপনারা সবাই জানেন, কসবা ল কলেজে একটা তৃণমূল নেতার মেয়েকেই তৃণমূলের লোকেরাই ধর্ষণ করেছে, এবং সেটা কোথায়? ল কলেজে, যেখান থেকে আইনের শিক্ষার শুরু হয় সেখানে আইনের এই এই অবস্থা। তার প্রেক্ষিতে গোটা পশ্চিমবাংলা জুড়ে সর্বত্র ভারতীয় জনতা পার্টির ডাকে প্রতিটি থানার সামনে বিক্ষোভ। আজকে আমরাও এই থানার সামনে এসেছি মানুষকে এই বিষয়ে জাগ্রত করবার জন্য যে এই সরকারের শাসনে ল কলেজে তৃণমূলের নেতার মেয়ে তৃণমূলের লোকের দ্বারাই ধর্ষিতা হচ্ছে। তার ফলে বাকি রাজ্যের বাকি মায়েদের মেয়েদের কীরকম নিরাপত্তাহীনতা সর্বত্র আমরা ফিল করতে পারি।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.